রাত্রে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান, তারপর আবারও ফেরা কংগ্রেসে। এমনই ঘটনা ঘটছে ভোটের আগে। আপনারা এখন দেখছেন সেই নাটকীয় ঘটনার ছবি। কংগ্রেসের একজন প্রধানের স্বামীকে তৃণমূলে যোগদান করানো হয়। পরদিন সকালে আবার তিনি কংগ্রেসেই ফিরে আসেন। আপনারা এখন দেখছেন সেই ঘটনার ছবি। বহরমপুর সদর শহরে কংগ্রেস এবং তৃণমূলের এই দড়ি টানাটানি চলছে। আপনারা এখন দেখছেন সেই দড়ি টানাটানির ছবি।
আমি পার্টি অফিসে যাইনি খো, হ্যাঁ, আমি যাইনি খো, আমি পতাকা ধরিও নি। আমি কংগ্রেসের প্রধান, আমি কংগ্রেসেরই আছি। হ্যাঁ, আমার বর গিয়েছিলেন, উনি কিছু বলবেন কিসের জন্য গিয়েছিলেন কি।
এখন কি আপনাদের বাড়ি থেকে পুলিশে ভয় দেখাচ্ছে?
পুলিশ কি ভয় দেখাচ্ছে বা পুলিশ কিছু বলছে এখন?
না না,
কিন্তু গতকালকে কংগ্রেস বিধায়ক দাবি করেছেন যে আপনি এখানে কাজ করতে পারছিলেন না, তাই কংগ্রেস দল ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন, কিন্তু আপনি ছিলেন দাবি করছেন।
হুম, আমি ওখানে ছিলাম না।
এবং আজকে কংগ্রেসের পার্টি অফিস থেকে আপনাকে, কংগ্রেসের পার্টির তরফ থেকে আজকে আপনাকে কিডন্যাপ করে নিয়ে এসে কংগ্রেস পার্টি অফিসে রাখা হয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে, কি বলবেন?
না না, কিডন্যাপ করে নিয়ে আসবে না, আমি স্বইচ্ছা এসেছি এখানে। হুম, আমি হয়তো কোনো ভুল করেছি, সেখানে চলে গেছিলাম। হুম,
মানে কালকে কি আপনাকে জোর করে নিয়ে গেছিল তৃণমূল?
না,
আপনি ওখানে নিজের ইচ্ছাতেই গিয়েছিলেন,
ওখানে একটা মানে ভুল ডিসিশনে গেছিলাম আমি।
আবার আপনি পুনরায় কংগ্রেসে ফিরে আসলেন।
হ্যাঁ, হুম।
আপনি কি চাইছেন এখন?
আমি দেখেন আগেও কংগ্রেসে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও আশা করছি থাকবো।
পুলিশের কোনো অত্যাচার বা পুলিশ বাড়িতে যাচ্ছে এরকম কোনো সমস্যা?
না, এরকম সমস্যা কিছু না।
আপনার নাম?
আরিফুল শেখ।
মোল্লা, বহরমপুর পূর্ব ব্লক কংগ্রেসের সভাপতি। আমাকে থানা থেকে ফোন করা হয়েছিল, যে বলা হয়েছিল যে প্রধান এবং প্রধানের হাজব্যান্ডকে হ্যাঁ যে আপনার সঙ্গে দেখা করতে বলছে গেছিল। আমি বলেছি হ্যাঁ দেখা করে, ওরা বলছে যে চলে গেছে, হ্যাঁ দাদার সঙ্গে দেখা করার জন্য এসেছে। ওকে জোরপূর্বক কেউ কখনো কেউ আমাদের পার্টির পক্ষ থেকে নিয়ে আসেনি, সেটা আপনারা দেখলেন। এটাই হচ্ছে আমার বলার কথা। স্বেচ্ছায় যখন কংগ্রেস পার্টিতে এসেছে তখন এ নিয়ে তো আর নতুন করে প্রশ্ন তোলার কোনো প্রয়োজনই নেই।
পার্টির লোক পার্টির এখানে কিন্তু অভিযোগ আসছে যে আপনারা নাকি কিডন্যাপ করে ওনাকে নিয়ে আসেন।
পার্টির লোক পার্টিতে এসেছে। শুনুন, তৃণমূল তো অনেক কথাই বলে, হ্যাঁ সেটা আপনারা তো বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন, সেটাও আর একটা নতুন বলছি যে আর কি।
এমডি নুরুজ্জামান মোল্লা, বহরমপুর ব্লক কংগ্রেস পূর্ব প্রেসিডেন্ট।